এক দুই নয় পঁয়ত্রিশ বিঘা জমিতে আফিম চাষ, অভিযানে কালচিনি থানার পুলিশ। আলিপুরদুয়ার জেলার দক্ষিণ মেন্দাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন মেন্দাবাড়িতে বিঘার পর বিঘা জমিতে আফিম চাষ করা হয়েছে এমন খবর পেয়েই সক্রিয় হয়ে ওঠে আলিপুরদুয়ার জেলার কালচিনি থানার পুলিশ। মঙ্গলবার কালজানি নদীর পাশের ওই গ্রামে পঁয়ত্রিশ বিঘা জমিতে করা আফিম ক্ষেত নষ্ট করে দিতে ট্রাক্টর চালিয়ে দেয় পুলিশ। এই প্রসঙ্গে মেন্দাবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য কৃষ্ণ বসুমতা জানান, এর আগে ওই গ্রামটি বেগুন চাষের জন্য সুনাম অর্জন করেছিল। আজকে জানতে পারছি ওখানে পঁয়ত্রিশ বিঘা জমিতে আফিম চাষ করা হয়েছে। প্রশাসন তার নিজের কাজ করবে, এই ব্যাপারে শুধু এটুকুই বলবো, আমাদের সবারই উচিত আইন মেনে চলা এবং গ্রামে শান্তি বজায় রাখার চেষ্টা করা। অপরদিকে আজ পুলিশের করা অভিযান প্রসঙ্গে প্রত্যক্ষদর্শী জনৈক গ্রামবাসী বলেন, আফিম চাষ করেছিল, আজকে পুলিশ সেই ক্ষেতে ট্রাক্টর চালিয়ে সব নষ্ট করে দিল। Bureau report, News Today India.
সাইডও সাইডও ভুট্টা, মধ্যখানে চলো নি মুড়ি সে মুড়ি।
বেচারা খালি হইছে এত টাকা দিয়ে।
সবারই আছে। এই জমিটা আপনি চাষ, এখন কি এটা কি আপনি নিজে চাষ করেছেন?
না না, আমরা এটা লিজ হিসাবে দিয়েছিলাম। ওইদিকে আলু করছে, এদিকে ভুট্টা।
এখানে এটা কি গাছ?
এটা তো আমরা চিনতেই পারি না। ওই কালকে আপনার এটা ভুট্টা গাছ।
এটা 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 কি গাছ? এটা এটা ভুট্টা গাছ।
হুম, এগুলো ঘাস, এগুলো ঘাস।
এগুলো কি?
এখানে কি হয়েছে দাদা, বলুন একটু।
এখানে আফিম চাষ করা হয়েছিল গোপনে গোপনে।
হুম হুম
আজকে পুলিশ রেড করলো,
হুম সব নষ্ট করে শেষ করে দিয়েছে যে ট্র্যাক্টর চালিয়ে চালিয়ে একদম।
তার জন্য এগুলো নষ্ট করতেছে।
দেখুন, একদম পঁয়ত্রিশ বিঘা দেখুন একদম। হুম।